প্রিয় দর্শক জীবন চলে গেলেও এই তিনটি জিকিরের আমল প্রতিদিন করা ছাড়বেন না হ্যাঁ প্রিয় দর্শক আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমনই তিনটি জিকিরের অজিফা আপনাদেরকে জানিয়ে দিব উঠতে বসতে চলতে ফিরতে যদি এই তিনটি জিকিরের আমল আপনি করতে পারেন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে রিজিকের দরজা খুলে যাবে আপনার সকল কিছুতে বরকত হবে রুজি রোজগারে বরকত হবে ঘরে বরকত হবে হায়াতে বরকত হবে আপনার সকল কাছে আল্লাহর গায়েবী সাহায্য আসবে দুনিয়া ও আখিরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশা আল্লাহ প্রিয় দর্শক আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল প্রিয় দর্শক এখন আপনি বলতে পারেন যে জীবন চলে গেলেও এই আমল আমরা কিভাবে করব দর্শক এটি হলো একটি কথার কথা এই কথার দ্বারাই আপনি বুঝতে পারছেন যে এই জিকিরের গুরুত্ব কতটুকু ফজিলত কতটুকু তাই আমি এই কথাটা বললাম যে জীবন চলে গেলেও এই তিনটি জিকিরের আমল করা ছাড়বেন না অনেক গুরুত্বপূর্ণ তিনটি চিকির তাহলে চলুন শুরু করা যাক ইবনে বর্ণিত আছে সাল্লাম আমার জন্য ইসলামী শরীয়তের বিষয় আদি অতিরিক্ত হয়ে গেছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি তখন নবীজি সল্ল্লাহু আলহিহ্লাম বললেন সর্বদা তোমার জিব্বায় যেন আল্লাহ তালার জিকিরের দ্বারা তা থাকে হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে হাদিস নম্বর তিন অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে আবার তিরমিজি শরীফের তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনায় আবু সাইদ আল খুদ্ি রাদি আল্লাহ আহ থেকে বর্ণিত আছে রসুল উল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামকে প্রশ্ন করা হলো কিয়ামতের দিন আল্লাহ তাল্লাহ নিকট বান্দাদের মধ্যে কে সর্বোত্তম হবে নবীজি ফরমালেন আল্লাহ তালার অধিক পরিমাণের জিকিরকারীগণ সুবহান উল্লাহ তারপরে তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাঁত্রিশ নং হাদিসের বর্ণনায় আবু দারদা রাদি আল্লাহ আহ্ন থেকে বর্ণিত আছে তিনি বলেন নবী সাল্লাহ বলেছেন আমি তোমাদেরকে কি তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না যা তোমাদের মনিবের নিকট সবচাইতে পবিত্র তোমাদের সম্মানের দিক হতে সবচেয়ে উঁচু স্বর্ণ ও রৌপ্যের দান খয়রাত করার চেয়েও বেশি ভালো এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অতি অধিক উত্তম তখন সাহাবারা বললেন হ্যাঁ নবীজি সাল্লাহ আলহ্লাম বললেন সেটা হল আল্লাহ তালার জিকির এই হাদিসে নবী করিম সাল্লাহ আলহ্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন সেগুলো হলো নম্বর এক জিকির হলো সর্বোত্তম আমল দুই জিকির আল্লাহর কাছে সবচাইতে পবিত্র আমল তিন আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় চার জিকির করা স্বর্ণরূপা দান করার চাইতেও উত্তম পাঁচ জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো এই হাদিসের শেষে হজরত ইবল রহানহ বলেন আল্লাহতাল্লাহর শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহতালার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আজব গজব থেকে দূরে থাকবে কেমতের দিন অধিক জিকিরকারীগণ সবার সবার আগেভাগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে জিকিরের ব্যাপারে সবচাইতে সুন্দর হাদিসটি হল বুখারি শরীফের ছ হাজার আট নম্বর হাদিসের বর্ণনা আবু হুরের রাদি আল্লাহ তালান থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর একদল ফেরেস্ত আছেন যারা আল্লাহর জিকিরের লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান যখন তারা কোথাও আল্লাহর জিকিরের লোকদের দেখতে পান তখন ফেরেস তারা পরস্পরকে ডাক দিয়ে বলেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞাসা করেন আমার বান্দারা কি বলছে তখন তারা বলেন তারা তার পবিত্রতা বর্ণনা করছে তার আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করেন তারা কি আমাকে দেখেছে তখন ফেরেশতারা বলবে হে আমার প্রতিপালক আপনার শপথ তারা আপনাকে দেখেনি তিনি বলবেন অর্থাৎ আল্লাহ তাআলা বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখতো তারা বলবেন অর্থাৎ ফেরেশতারা বলবেন যদি তারা আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত আরো অধিক আপনার মহত্ব ঘোষণা করত আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত সুবহানাল্লাহ বর্ণনাকারী বলেন আল্লাহ তালা বলবেন তারা আমার কাছে কি চায় তারা বলবে অর্থাৎ ফেরেস তারা বলবে তারা আপনার কাছে জান্নাত চায় তিনি জিজ্ঞাসা করবেন অর্থাৎ আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তারা কি জান্নাত দেখেছে ফেরেস তারা বলবেন না আপনার সত্তর কসম হেরব তারা তা দেখেনি তিনি জিজ্ঞাসা করবেন অর্থাৎ আল্লাহ জিজ্ঞাসা করবেন যদি তারা দেখত তবে তারা কি করত তারা বলবে অর্থাৎ ফেরেস তারা বলবে যদি তারা তা দেখতো তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত আরো বেশি চাইতো এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তারা কি থেকে আশ্রয় চায় ফেরেস্তাগন বলবেন জাহান নাম থেকে তিনি জিজ্ঞাসা করবেন তারা কি জাহান নাম দেখেছে তারা জবাব দিবে আল্লাহর কসম হে প্রতিপালক তারা জাহান নাম দেখেনি তিনি জিজ্ঞাসা করবেন যদি তারা তা দেখত তখন তাদের কি হতো তারা বলবে যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত তখন আল্লাহ তালা বলবেন আমি তোমাদের সাক্ষী রাখছি আমি তাদের ক্ষমা করে দিলাম তখন ফেরেজ একজন বলবে তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে অন্য কোনো প্রয়োজনে এসেছে আল্লাহ তালা বলবেন তারা এমন উপনিবেশকারী যাদের মজলিসে উপনিবেশকারী বিমুখ হয় না সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন সুবাহ সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন তাদের উচিত যে কোনো ভাবে যাওয়া তাহলে আল্লাহ সুরাতুল আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে বলেন হে মুমিনগন তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো প্রিয় দর্শক আশা করি জিকিরের ফজিলত বুঝতে পেরেছেন জিকিরের গুরুত্বগুলো বুঝতে পেরেছেন এখন হলো মূল আলোচনা কোন সেই জিকির যে জিকির গুলোতে আছে দুজাহানের খাজানা কোন জিকির গুলো করবেন সর্বপ্রথম জিকিরটি হলো নম্বর এক তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত নব্বই নং হাদিসের বর্ণনা আবু হুরার বর্ণিত আছে তিনি বলেন রসুল্লাহ আলহাম বলেছেন কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় ফলে উক্ত কালে মা আরো সে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না সে কবিরা গুনা ত্যাগ করে আর প্রিয় দর্শক লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির সব সময় পরাজায় যায় ঠোঁট নাড়ানো ছাড়াই পরা যায় তাই একটি রিয়াও নেই মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন শুধুমাত্র আল্লাহ তালাকে খুশি করার জন্য পড়বেন তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে তারপরে দ্বিতীয় নম্বর জিকিরটি হল তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত বিরানব্বই নং হাদিসের বর্ণনা উমর রাদি আল্লাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন একদিন আমরা রাসুল্লাহ সাল্লু আলহিহাস্লামের সাথে নামাজ পড়ছিলাম সে সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল আল্লাহ আকবর কবির ওয়ালহামদুলিল্লাহ কাসির ওয়াসুবাহান আল্লাহি বুকরাত আসিল

করা পরিহার করিনি আল্লাহ একবার কাবির আলহামদুলিল্লাহ কাসির সুবাহ বকরাতন ওয়াসিল তারপরে তৃতীয় নম্বর জিকিরটি হল এমন জিকির যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসাদ পূরণ হবে অভাব দূর হয়ে গায়ে বিশক্তি হবে যেমন হুদের বান্ন নং আয়তে আল্লাহ তালা বলেছেন আর হে আমার কম তোমাদের পালন কর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো অতপর তারই প্রতি মনোনিবেশ করো আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না সুতরাং যে কোনো কাজে মনে মনে স্টেক ফার পড়ুন সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না কারণ আল্লাহ তালা শক্তি বাড়িয়ে দিবেন এই জিগির দ্বারা মনের শান্তি প্রশান্তি আসে যেমন সুরা রাদের আটাশ নং আয়তে আল্লাহ তালা বর্ণনা করেন আর যারা বিশেষ স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিগির দ্বারা শান্তি লাভ করে জেনে রেখো আল্লাহর জিগির দ্বারাই অন্তর শান্তি পায় আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ সুরাতুল ফাজরে সুখবর দিয়ে বলেন তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভজন হয়ে অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো সুতরাং জিগির করতে করতে প্রশন্ত হয়ে যাবে আর যাদের অন্তরপ্রসন্ন হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ তাই দর্শক এই তিনটি চিকির অর্থাৎ নম্বর এক লা ইলাহ ইল্লাল্লাহ নম্বর দুই আল্লাহু আকবার কবি র ওয়ালহেমদুল্লিলাহী কাশি রসব হেনল্লাহি বুক্রত নম্বর তিন এগুলোকে অব্যাহত রাখুন আল্লাহ অনেক অনেক ফায়দা হবে যা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার